কি রে, আপনারা হঠাৎ না জানিয়ে চলে এলেন?
ছেলের বাড়ি আসবো, তাতে জানিয়ে আসার কি হলো বৌমা?
ঠিক আছে আসুন। গেটটা একটু টেনে দেবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর কি মনে করে
দাও বৌমাকে এই কাপড় জামাগুলো দিয়ে দাও।
বৌমা, তোমার জন্যই শাড়িটা এনেছি, দেখো তোমাকে পরলে খুব মিষ্টি লাগবে, খুব সুন্দর মানাবে। নাও বৌমা নাও।
দেখি কি শাড়ি? ছি, এসব শাড়ি কে পরে? আমি তো পরি না। ব্র্যান্ড যখন চেনে না তাহলে আনেন কেন এই সমস্ত শাড়ি? এটাই তো বুঝতে পারি না। যত সব আদিক্ষেতা। আমি কি পরি সেটা বরঞ্চ আপনাদের দেখাই। বসুন,
তোমায় আমি না করেছিলাম গো, ওদের জন্য কিনো না। আমার একটা কথাও তুমি শোনো না।
এই দেখুন আমার শাড়ি স্ট্যান্ডার্ড। এইসব অবশ্য আপনারা কোনোদিনও চোখেও দেখেননি মনে হয়। অবশ্য এটা আমার হাজবেন্ড দিয়েছে। মিনিমাম একটা স্ট্যান্ডার্ড তো মেনটেন করবেন। কাকে দিচ্ছেন এটা আপনাদের ভাবা উচিত ছিল নাকি? আমার হাজবেন্ড কর্পোরেট ওয়ার্ল্ডের উঁচু পোস্টে আছেন, সেখানে আমি ওনার ওয়াইফ হয়ে আপনি ভাবলেন কি করে আমি এই ধরনের শাড়ি পরব?
বৌমা,
অবশ্য এটা জানার জন্য আপনাদের একটু বিদ্যে থাকা দরকার, যেটা তো আপনাদের একদমই নেই।
বৌমা, তুমি আমাকে বৃদ্ধের কথা বলছো?
ধুর ছাড়ুন তো।
বৌমা, তুমি ভুলে যাও না তোমার শ্বশুরমশাই একজন হেডমাস্টার ছিলেন, তাকে তুমি বিদ্যের কথা বলছো? আমাদেরই ভুল হয়েছে তোমাদের জন্য কিছু আনা, উপহার দেওয়া। আসলে আমাদের বাবু, ও এখন তো আবার ও আমাদের বাবু নেই, তোমার হাজবেন্ড হয়ে গিয়েছে যে। আমাদেরই ভুল, তোমার কোনো দোষ নেই।
চলো, অনেক হয়েছে গো।
সাথে কি দেখে নিয়েছিস? আর কিছু লাগছে না তো? সব কিছু পেয়েছিস? বইতে করার পর যা। আরে
আরে দাদু ভাই,
বাবা, মা, হ্যাঁ চ চ।
বাবা দাদু ভাই এসছে।
তোমরা কখন এলে? কখন এসছো মা?
দাদু ভাই,
কি কাঁদছো কেন? দেখেছিস আমাদের এতদিন পরে দেখা, তার জন্যে মা কাঁদছে। আমরা খুব মিস করি মা তোমায়। কতক্ষণ এসছো বাবা? এই ও ঠিক আছে, তো বসো বসো, তোমরা বসো। হুম, তারপর বলো কেমন আছো বাবা? তোমরা কিছুদিন থাকবে তো? বুম্বার স্কুল ছুটি আছে। মা?
না, থাকবো না। আমরা তোদের পুজোর জামা কাপড়গুলো দিতে এসেছিলাম।
ও তাই? তো কোথায় দাও?
না থাক, তোমাদের জন্য যেগুলো নিয়ে এসেছিলাম সেগুলো তোমাদের দেওয়া ঠিক হবে না, আমরা কোনো ফেরত নিয়ে যাব।
হ্যাঁ, কে বললো তোমাদের আনা জামা কাপড় আমরা পরতে পারবো না? ছোটবেলা থেকে বাবাই তো আমাদের জামা কাপড় কিনে দিয়েছে। কই বাবা, দাও দাও দাও।
আমি বলেছি ছোটবেলায় তুমি কি পড়তে সেটা আমার জানার দরকার নেই। এখন আমাদের সমাজে একটা প্রেস্টিজ আছে, ঠিক আছে? তাই তুমি সেই ছোটবেলার গ্রাম্য ছেলে সেজে থাকলে তো আর হবে না।
কাকে কি বলছো? ছোটবেলা থেকে বাবা মাই তো আমাদের পড়িয়েছে। আর রইল স্ট্যাটাসের কথা, সবই তোমার চাকরির জন্য। আর যদি এই পড়াশুনো না থাকতো তাহলে চাকরিটাও পেতাম না, তোমার স্ট্যাটাস বজায় থাকতো না। আর রইল জামা কাপড়ের কথা, রাইমা, ছোটবেলায় যখন স্কুলে যেতাম না, তখন ওই প্যান্টের বোতামটাও মা আটকে দিত, প্যান্টটা পরতেও জানতাম না। আর স্ট্যাটাসের জন্যে ওদের দেওয়া জামা কাপড়কে অস্বীকার করছো, এটা করো না। শেকড়কে অস্বীকার করো না রাইমা, তাহলে বস্তাতে হবে। আর ভুলে যেও না, তুমিও মধ্যবিত্ত ফ্যামিলি থেকে বিলং করো, ঠিক যেমনটা আমার বাবা মা।
থাক বাবু, আমাদের জন্য আর বৌমার সাথে অশান্তি করিস না বাবা। আমরা তো তোকে সেই শিক্ষা দিইনি বাবা, করিস না।
পাপা পাপা, আমি যখন তোমার থেকেও বড় চাকরি করব তখন কি আমি তোমার দেওয়া জামা কাপড় পরবো না?
হ্যাঁ, হুম,
তাহলে আমি বাবা তোমার থেকে বড় চাকরি করবই না।
দেখলে তো রাইমা, ও যা দেখে বড় হবে তাই ফেরত দেবে। আর খারাপ দিনটার জন্যে প্রস্তুত থেকো।
না সোনা, আয় এদিকে আয়। আমার মস্ত বড় ভুল হয়ে গেছে রে বাবা। মা আপনারা একটু বসুন, আমি এক্ষুনি আসছি। কই কাপড়টা দিন আমাকে, দিন।
বাবা, ওর হয়ে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। মা, ওর মনটা বেশ ভালো। জানি বেশ কিছুটা অপমানিত হয়েছ, কিন্তু আমার উপরে তো তোমাদের বিশ্বাস আছে। আসলে পারিপার্শ্বিক অবস্থাটা এমন না, এখনকার দিনে মানুষ মানুষ থাকে না। নইলে যে মেয়েটা যে মেয়েটা তার বাবা মাকে এত ভালোবাসে, সে আমার বাবা মাকে ভালোবাসবে না, এটা তো আমি বিশ্বাসই করতে পারি না। কিছু মনে করো না বাবা, মা, কিছু মনে করো না।
দেখি
থাক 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 মা, থাক।
বাবা,
কেমন লাগছে মামাকে?
খুব সুন্দর লাগছে তোর মেয়েটাকে, খুব মিষ্টি লাগছে মা, খুব মিষ্টি লাগছে।
এই এই
তুমি এই জামাটা দিচ্ছিলে না, দারুণ হয়েছে বাবা, দারুণ।
Thank you দাদু।
এই জন্যই বলে আসলের থেকে সুদের দাম বেশি হয়।
বাবা, মা, আপনারা না আমার যদি কোনো ভুল হয়ে থাকে আমাকে একটু ক্ষমা করে দেবেন। আমি তো মেয়েরই মতো বলুন, আমি ওইভাবে বলতে চাইনি ঠিক।
না না, ঠিক আছে।
নমস্কার, তোমার আমাদের সকলের তরফ থেকে তোমাদের জানাই শারদীয়ার শুভেচ্ছা। আজকে আমাদের এই শুভ সময়, দেবীপক্ষের সূচনার সময় আমরা একটা প্রয়াস চেষ্টা করলাম, জানি না কতদূর তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই তোমরা সেটা কমেন্ট বক্সে জানিও। আর এই ধরনের ছোট ছোট গল্প আমরা চেষ্টা করছি, করবো কি না আদৌ এগোবো কি না এই বিষয়টা নিয়ে, সেটাও কিন্তু তোমরা যদি সাহস দাও তাহলে অবশ্যই আমরা এগোতে পারবো, সেটাও কিন্তু তোমরা কমেন্ট বক্সেই জানিও। আর আমাদের সকলকে আশীর্বাদ করো আমরা যেন পুজোটা ভীষণ ভালোভাবে কাটাতে পারি।
আপনারাও
আপনারাও।
আপনারাও সবাই পুজো ভালো কাটাবেন।
পুজোর দিনগুলো অনেক ভালো করে কাটান,
একদম
একদম।
সঙ্গে থাকুন।
একদম।
নমস্কার।
নমস্কার।